Finally আমিও নিয়ে নিলাম viral Pakistani dress. So hello everyone, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। সো এই ঈদের আমেজে ভাবছিলাম আমিও একটা ড্রেস অর্ডার করব। সো অনেক পেজ ঘাটাঘাটি করে পেয়ে গেলাম একটি পাকিস্তানি ড্রেসের সন্ধান। সো দেরি না করে সেই পেজ থেকে পাকিস্তানি ড্রেসটি আমি অর্ডার করে দিলাম। সো এত কম দামে এত সুন্দর আমি ড্রেস পেয়ে যাব কখনোই ভাবিনি। এই ড্রেসটা গেস করেন তো কত টাকা হয়েছে? বাংলাদেশে বর্তমানে পাকিস্তানি ড্রেসের যে প্রাইস, ড্রেসটা আমি ভালো করে দেখতেছিলাম যে কোনো প্রবলেম আছে নাকি আবার। সো ড্রেসটা আমি খুলে দেখতেছিলাম, ওড়নাটা খুলে দেখতেছিলাম, ওড়নাটা ছিল অনেক বড়। এই প্রাইসের মধ্যে ওড়নার কোয়ালিটি, ড্রেসের কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। সো আপনারাও কমেন্টে জানান ড্রেসটা কেমন হয়েছে। ড্রেসটার পেজ লিঙ্ক লাগলে জানাবেন, কমেন্টে দিয়ে দিব। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। So bye bye.